যেটা তুমি স্টেজেও বললে যে এই অ্যাওয়ার্ডটা এতদিনের অ্যাওয়ার্ড এবং তুমি প্রথম থেকেই অ্যাওয়ার্ডের সঙ্গে জড়িত, আর কতটা নস্টালজিক লাগছে এত বছর পরে এসে?
নস্টালজিক লাগছে, গর্ব হচ্ছে, ভালো লাগছে যে নমিনেটেড হয়েছি। তবে হ্যাঁ, আমি আমার স্বার্থ না দেখেই বলছি যে আমি চাইবো যে বাংলা ছবি সামগ্রিকভাবে যেন বাংলা ছবির জয় হয়, কারণ এটা বাংলা ছবিকে উদযাপন করা। তাই যারাই পাচ্ছে, যারা পাচ্ছেনও না, তারা সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করে বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যেতে চাই।
এবং এর সঙ্গে বর্তমান সময় ক্রিসমাসের সময় যে এতগুলো বাংলা ছবি রিলিজ হয়েছে, তোমার ছবিও রিলিজ হয়েছে, সেই ব্যাপারে কি বলবে? বাংলা ছবি এগোচ্ছে?
সব ছবি তাদের দর্শক পেয়েছে, সব ছবি মানুষ দেখতে গেছে তাদের মতো করে, এখনো দেখছে, এখনো চারটে ছবি চলছে। এতেই প্রমাণিত হয় যে ছবি ভালো করলে পরে দর্শক ঠিকই হলে গিয়ে ছবি দেখবে।
এবং বাংলা ছবি এত বছর পর অস্কার কানেও নমিনেটেড হয়েছে, সেই বিষয়ে তুমি কি বলবে?
এটা তো গর্বের বিষয় যে এখনো আমরা আমাদের সীমিত শক্তি নিয়েও লড়াই চালিয়ে যাচ্ছি।
অ্যাওয়ার্ডটা এতদিন ধরে এবং তুমি এতদিন ধরে অ্যাসোসিয়েটেড, কতটা নস্টালজিক লাগছে আজকে?
খুবই ভালো লাগছে এবং আমি চাইবো যে এইভাবেই বড় হোক WBFGA এবং অনেক কৃতি মানুষরা সম্মান পাক এবং I am very proud of it.
Young ছেলেদের
হ্যাঁ, হ্যাঁ, অ্যাওয়ার্ড আমি আমার প্রথম নমিনেশন এবং এবার তিন তিনটে সেগমেন্টে নমিনেটেড হয়েছে।
বসে যাও না।
আমার গত বছরও খুব ইচ্ছে ছিল, আমি গত বছরও কাজ করেছিলাম ছবিতে, একটা ছবিতে, এবং আমার ইচ্ছে ছিল যদি নমিনেটেড হয় ভালো লাগতো। গত বছর হয়নি, এই বছর হয়েছে। অবভিয়াসলি খুব আনন্দের, কারণ এখানে যারা নমিনেটেড, কারা নমিনেটেড হবে, যারা চুজ করেন, তারা অনেকটা একটা বিরাট কঠিন বাছাই পর্বের মধ্যে দিয়ে হয় এবং তারা মনে করেছেন এই কাজের যোগ্যতা আছে। এটা আমার কাছে কোয়াইট ইন্সপায়ারিং। আমার মনে হয় আগামী দিনে আমি কাজ করার, আরো ভালো কাজ করার ইন্সপিরেশন পেলাম এই অ্যাওয়ার্ডে নমিনেটেড হয়। অ্যাওয়ার্ড পাওয়াটা ইম্পর্টেন্ট নয়, নমিনেটেড হয়েছে, আমার কাছে এটা যথেষ্ট একটা সেলিব্রেট করার মতো। বন্ধু বান্ধব নিয়ে পার্টি করবো আজকে আমার এখানে আমি নমিনেটেড হয়েছি বলে।
রাজ কাপুরের শতবর্ষ পালন করা হয়েছে।
অযোধ্যাতে এবার হচ্ছে, তিনি কি বলবেন?
এটা তো আমি আজকে এসে শুনলাম, মানে সাংঘাতিক একটা অসাধারণ একটা ইনিশিয়েটিভ। গৌতমদার মনে হলো, গৌতমদা এবং পুরো টিম তারা ইনিশিয়েটিভটা নিয়েছে। সার্কাস ছোটবেলায় দেখতে যেতাম, সত্যি শিল্পটা হারিয়ে যাচ্ছে। এটার এই অ্যাওয়ার্ড শোর মধ্যে দিয়ে আবার রিকল করানো এবং সিনেমার সাথে সার্কাসের একটা যোগাযোগ রয়েছে, আমার একটা অসাধারণ ইনিশিয়েটিভ। মানে আমরা সবার সবার পাশে থাকা উচিত।
প্রতিটা আমূল এখন কিন্তু কিশোরী ট্রেন্ডিং এতটাই যে আমূলেও তার দেখতে পাওয়া যাচ্ছে, এটা একটা সম্মান ভালো লাগার ফ্যাক্টর রয়েছে, কি বলবে?
সকাল থেকে আমার কাছে পরপর মেসেজ আসছে, ফোন আসছে, আমার জার্নালিস্ট বন্ধুদের আসছে, আমার মিউজিক্যাল বন্ধুদের আসছে, সবাই খুব খুশি। আমার তো আনন্দের শেষ নাই, আমি কি বলবো, মানে আমি ভাবিনি গানটা এই জায়গায় পৌঁছবে। এটা যে লেভেলে গানটা রিচ হয়েছে, এই রিচটা আমার একার ক্রেডিটটা অবভিয়াসলি খাদান ছবির অনেকটা বিরাট রোল। অত বড় ছবি এবং ওই ছবিতে দেবদার যা কন্ট্রিবিউশন, যা পরিশ্রম, ও যে গান নিয়ে আমার সাথে কতবার বসেছে, ছবির বিজিএম নিয়ে আমার সাথে রাতের পর রাত, সারা রাত দেবদার আমি স্টুডিওতে কফি, ব্ল্যাক কফি আর ছবির কাজ, মিউজিক তৈরি করছি। সো আমার মনে হয় এই কিশোরের গোটা সাকসেস গোটা আমাদের টিমের। আর আমার কাছে, আমি জানি না আগামী জীবনে আমি কিশোরী আরেকটা করতে পারবো কিনা, কিশোরী একটু আদৌ হবে কিনা, এত পপুলার আর কোনো গান আমার জীবনে আসবে কিনা। যেটা এসছে এটা নিয়ে এখন আনন্দে থাকার সময়, সেলিব্রেট করছি। চেষ্টা করবো আপনাদের আগামী জীবনের জন্য আরো এরকম ভালো গান উপহার দিতে পারি। পারফেক্ট
WBFGA এর নমিনেশন, পাশাপাশি খাদানের বক্স অফিসে চলছে, ঝড় চলছে,
সাথে সাথে নমিনেশনে আসছে, কতটা আনন্দ হচ্ছে?
নমিনেশন একটা বিরাট আনন্দ হয়।
সব মিলে ভালো হাই আছি এখন।
দেখো, নমিনেশন এই স্বীকৃতি সবাই চায় এবং WBFGA তো একটা প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড এবং এটা সিলেকশন প্রসিজারটাই বিরাট কঠিন।
এবং খাদানের জন্য এতগুলো নমিনেশন তার সঙ্গে তোমার নামও আছে অ্যাজ এ ডিরেক্টর, সেই অনুভূতিটা কিরকম?
এখানে তুমি নমিনেশনে নাম আছে মানে অ্যাওয়ার্ড পাওয়াটা মানে পাওয়া হয়ে গেছে অলমোস্ট।
প্রমিসিং ডিরেক্টর হিসেবে নমিনেশন আছে, ঠিক আছে, ওটা মানে বিশিষ্ট মানুষেরা ভেবেছে আমাকে প্রমিসিং ডিরেক্টর হিসেবে, তো তার জন্যই আমি কৃতজ্ঞ।
গান শোনার জন্য তো দর্শকরা অপেক্ষা করে। কিশোরী তো মানে সুপার হিট, এরপর কি আসছে?
অ্যাওয়ার্ড ওটা অন্য ফ্যাক্টর, মানে ওটা লাকের ফ্যাক্টর বা আমার কাজের সবকিছু মিলে, ওটা ঠিক আছে, সবটাই মেনে নেবো।
কিশোরীর পর দেখি গান তো কথাবার্তা হচ্ছে, তৈরি হচ্ছে, পাকছে আর কি,
কিন্তু এই যে নমিনেশন, আমি এতেই
বসে হচ্ছে।
রান্নাটা তৈরি হচ্ছে, দেখা যাক কি হয়।
কৃতজ্ঞ, thank you. এবং আমার ছবি এতগুলো nominated হয়েছে, মানে এতগুলো ক্যাটাগরিতে, তার জন্য thank you.
I hope আগামী জীবনে এরকম ভালো গান আপনাদের আরো শোনাতে পারবো। সোনা বরণ রূপ কন্যা কুচ বরণ কেশ, তুই দিনের শুরু কন্যা তুই রাতের শেষ, তুই আমার ভালোবাসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ। কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। ও ও।
Reporter, Tolly Reporter, Tolly Reporter.